আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, আল ইয়াউমা নাখতিম, সেই দিন, নাখতিমু আলা আফওয়াহিহিম, রব্বুল আলামিন ঘোষণা করলেন, দুনিয়ার মানুষকে শুনে রাখো, তোমাদের মুখে কঠিন ওই মুসিবতের দিনে তোমাদের মুখে মোহর মেরে দেওয়া হবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, শাহাদা দিবে তোমাদের হাত, কথা বলবে তোমাদের হাত। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, তোমাদের পা কথা বলবে। বিমা কানু ইয়াকসিবুন, যা দুনিয়াতে তোমরা যা অর্জন করেছো সব কিছু সাক্ষী দিবে আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো। ঘোষণাটা কার? আরো জোরে বলেন। এই আয়াতটা কোন সূরা থেকে আপনাদের কি মনে আছে প্রিয় ভাইরা? আলহামদুলিল্লাহ, সবই তো জেনে গেছেন। সূরাতুল ইয়াসিন। কোরআনুল কারীম এটা এমন একটি গুরুত্বপূর্ণ সূরা যেটাকে আল্লাহ রাসূল বলেন, ইন্না লিকুল্লি শাইইন কলবান ওয়া কলবুল কুরআনি সূরাতুল ইয়াসিন। আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা জিনিসের একটা হৃদয় আছে, কলব আছে। নিশ্চয় কোরআনুল কারীমের কলব হলো সূরাতুল ইয়াসিন। মানুষের দেহের ভিতরে একটা গোশত আছে, ইন্না ফিল জাসাদি মুদগা, নিশ্চয় মানুষের দেহের ভিতরে একটা গোশতের টুকরা আছে। আলা ওয়াহিয়াল কলব, এই গোশতের টুকরা যদি পবিত্র হয়ে যায় গোটা দেহটা পবিত্র হয়ে যাবে। তবে হ্যাঁ, ওই গোশতের টুকরাটা জীবিত রাখবার জন্য, পবিত্র রাখবার জন্য যত আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহ যত জিকির করবেন, তত আপনার কলবটা তত পবিত্র থেকে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য কলবের ভিতরে আল্লাহর জিকির বসায় দিতে হবে। কি বসায় দিবেন? কিন্তু কলবের ভিতরে আমাদেরকে গানে শোনানো হয়েছে, কলবের ভিতরে আয়না বসায় দে মোর কলবের ভিতর, আছে না? আয়না বসাবেন না জিকির বসাবেন আপনারা? হ্যাঁ, দয়াল বাবা কবলা খাবা, আছে না? দয়াল বাবা কলা খাবা, গাছ লাগায়া খাও, আয়না বসায় দে মোর। না, আমরা এটা বলা, আমরা অন্তরে বসাবো, আল্লাহ জিকির বসায় দেব। তো নবীজি বলছেন কোরআনের কলব হলো সূরাতুল ইয়াসিন। নবী বলেন, মান করা সূরাত ইয়াসিন মাররা ওয়াহিদা, যদি কোনো ব্যক্তি একবার যদি সূরাতুল ইয়াসিন যদি তেলাওয়াত করে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দারে শুনে রাখো, একবার মাররা ওয়াহিদা, একবার যদি কেউ তেলাওয়াত করে, 10 খতম কোরআনুল কারীম তেলাওয়াত করা সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবেন। আমার প্রিয় ভাইয়েরা, কোন মুমূর্ষু ব্যক্তির পাশে যদি কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, কুরআনুল কারীমে সূরাতুল ইয়াসিন যদি একবার তেলাওয়াত করা হয়, মুমূর্ষু ব্যক্তির মৃত্যুটা আল্লাহ তাআলা সহজ করে দিবে, কবরের সেই আযাবকে আল্লাহ সহজ করে দিবে। সুবহানাল্লাহ। এই যে ছোট ছোট বাচ্চারা, এদের দেখে আমার খুব মনে পড়ে গেল, আহারে, একজন বাবা ঢাকা শহরের অনেক ধনী মানুষ, ওনার একটা ছেলেকে মাদ্রাসায় পড়িয়েছে, আর একটা ইঞ্জিনিয়ার, আর একটা ব্যারিস্টার। বাবা মুমূর্ষু অবস্থায় পড়ে আছে, ব্যারিস্টার ছেলে অনেক টাকা পয়সা, অসুস্থ বাবাকে দেখার জন্য এসেছে, অনেক টাকার মালিক, সম্পদের অভাব নাই, বাবার জন্য দামি দামি বিদেশি ফল নিয়ে হাজির হয়েছে বাবার পাশে। ইঞ্জিনিয়ার ছেলেটা অনেক টাকা পয়সা মালিক, সে এনেছে বাবার কাছে দামি দামি খাবার এনেছে। মাদ্রাসা ছাত্রটা সে কোন রকম আলেম হয়েছে, হাফেজ হয়েছে, তেমন একটা বেশি টাকার মালিক নয়। ওই ছাত্র যখন শুনেছে তার বাবা মুমূর্ষু হয়ে ঘরে পড়ে আছে, মসজিদের ইমামতি করে, মাদ্রাসা চাকরি করে, বেতন 3-4 হাজার টাকা, তাও বাকি থাকে 2 মাস। কিন্তু সে যখন শুনেছে, আহারে আমার বাবা বিছানায় পড়ে আছে, আমার তো তেমন টাকা নাই, বাবাকে দামি দামি ফসল আমি ফল খাওয়াতে পারবো না, তবে হ্যাঁ আমি আমার বাবার মুমূর্ষু অবস্থায় আমার হুজুর শিখিয়েছে সূরাতুল ইয়াসিন, আমি তার পাশে গিয়ে আমি পড়তে পারবো। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, বাবাজিরা, ও যুবক ভাইয়েরা, মুমূর্ষু ব্যক্তির পাশে দামি দামি ফল নিয়ে গেলে কোনো লাভ হবে না। গোটা পৃথিবী দামি দামি ফল নিয়ে যদি হাজির হন কোনো লাভ হবে না, কিন্তু মুমূর্ষু ব্যক্তির পাশে যদি সূরাতুল ইয়াসিন যদি তেলাওয়াত করতে পারেন, ওই ব্যক্তির মৃত্যুর সময়ের কষ্টটা আল্লাহ তাআলা খুব সহজ করে দিবে। দেখবেন মুমূর্ষু ব্যক্তিদের মৃত্যুর সময় চেহারাটা বড় বড় হয়, চোখ বড় হয়ে যায়, চেহারা বিশ্রী হয়ে যায়, মৃত্যুর সময় অনেকে ভয় পেয়ে যায়। ওই মুমূর্ষু ব্যক্তিগুলোর পাশে বসে যদি সূরাতুল ইয়াসিন যদি তেলাওয়াত করতে পারেন, আল্লাহ তাআলা তার মৃত্যুটা সহজ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মাদ্রাসা ছাত্র দেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। একটা ছেলে হলেও মাদ্রাসা দেবেন, এই ছাত্র আপনার মৃত্যুর পরে আপনার পাশে কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করবে। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় ভাইয়েরা, সূরাতুল ইয়াসিনের আমরা তো নামটা শুধু ইয়াসিন জানি, কিন্তু আরো তাফসীরের ভিতরে একাধিক নাম রয়েছে। আর একটা নাম হলো সূরাতুল আজিমা, সূরাতুল কাদিয়া। কাদিয়া অর্থ হাজত। কোন মানুষ যদি তার প্রয়োজনে যদি সূরাতুল ইয়াসিন যদি তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন এই সূরার বরকতে তার হাজত আল্লাহ পূরণ করে দিবেন। ছেলের সামনে পরীক্ষা, রেজাল্ট হবে, আপনি পড়েন না সূরা ইয়াসিন, পরে দোয়া করেন। বিপদে পড়েছেন, পরে দোয়া করেন, আল্লাহ দোয়া কবুল করে নেবে। এই সূরার আরেকটা নাম আছে সূরাতুল মুহিম্মা। মুহিম্মা অর্থ হলো শত্রু চোখে অন্ধ করে দেয়। কঠিন বিপদে পড়লে সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত পড়বেন, আল্লাহ বিপদ দূর করে দিবে। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় আসবেন, চতুর্দিকে কাফেররা আল্লাহ রাসূলের ঘর ঘেরাও করে ফেলেছে। নবীজি দেখতেছেন কাফেররা দাঁড়িয়ে আছে। এমন সময় বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। নবীজি আয়াতটা তেলাওয়াত করে এক হাতে বালি নিয়ে ফু দিলেন। ওই আয়াতের বরকতে কাফেরদের চোখে আল্লাহ রব্বুল আলামিন বালিগুলো পৌঁছায় দিলেন। মুহূর্তের ভিতরে ওই সমস্ত মক্কার কাফেরদের কলিজায় পাড়া দিয়ে আমার নবীজি নিরাপদে মদিনায় পৌঁছে গেলেন। এই সেই সূরাতুল ইয়াসিনের এই আয়াত। এই জন্য আমাদের জীবনে বিপদে পড়েছেন, রাস্তায় শত্রুরা হামলা করতেছে, ডাকাতি করবে, আপনি পড়েন সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত, আল্লাহ আপনার বিপদ আল্লাহ দূর করে দেবে। ইমাম আল কুরতুবী তাফসিরে কুরতুবির ভিতরে তিনি এই সূরা ইয়াসিনের তাফসিরের ফজিলত লিখতে গিয়ে তিনি চমৎকার লিখেছেন তার বাস্তব ঘটনা। জালেম সরকার আল্লামা সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ ওনাকে জেলখানা বন্দী করলেন, তাফসিরে কুরতুবির মুসান্নিফকে। হঠাৎ তিনি জেলখানাতে কোন রকম ভাবে বের হয়ে গেলেন। এমন সময় পুলিশরা সেই মুফাসসিরকে অ্যারেস্ট করার জন্য পেছনে দৌড়ানো শুরু করল। তাফসিরে কুরতুবির লেখক তিনি দৌড় মারলেন, পেছনে পুলিশ, বালির সামনে পড়ে গেলেন। সামনে পুলিশ দেখে সূরাতুল ইয়াসিন তিনি তেলাওয়াত করা শুরু করে দিলেন। সে 9 নম্বর আয়াত তেলাওয়াত করার বরকতে ওই সমস্ত পুলিশগুলো তার চোখগুলো তিনি দেখতে পারলেন না কোথায় তিনি পালিয়ে গেছেন। তিনি এই বাস্তব উপকৃত হওয়ার পরে ওই তাফসিরের ভিতরে তিনি বাস্তব ঘটনা তিনি লিখেছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাদের কঠিন বিপদে পড়লে এই সূরাটা আমল করবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? আমার প্রিয় ভাইয়েরা, চলুন না আমরা ওই আয়াতের তাফসিরের দিকে চলে যাই। কিয়ামতের কঠিন মুসিবতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে অথবা পক্ষে সাক্ষী দিবে। যদি আল্লাহর এই নিয়ামতগুলো যদি সঠিকভাবে আমরা ব্যবহার করি, আমাদের পক্ষ সাক্ষী দিবে, এ হাত কথা বলবে সেদিন কঠিন মুসিবতের দিন আল্লাহ যখন ডান হাতে আমলনামা দিয়ে দেবে, কিছু মানুষ অস্বীকার করবে, কিছু কাফের আছে তারা অস্বীকার করবে, বলবে আল্লাহ তোমার ফেরেশতারা বেশি লিখে ফেলেছে, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তখন কি করবে? মুখে মোহর মারবে, মোহর মেরে দিয়ে এবার হাতে জবান খুলে দেবে, হাত কথা বলবে, আল্লাহ তোমার এই বান্দা গরিবের সেই বন্যার সময় তাদের জন্য সরকার থেকে বাজেট ছিল এত এত কেজি চাল, টিম ছিল তাদের জন্য, কিন্তু সব চুরি করে নিয়ে গেছে। হাত কি বলবে? আল্লাহর সামনে কথা বলবে। সেদিন কোনো উপায় নাই। এজন্য আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। সেদিন হাত কথা বলবে, পা কথা বলবে, কোথায় গিয়েছে, আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গগুলো কিভাবে ব্যবহার করেছেন। আমার প্রিয় ভাইয়েরা দেখেন, আহারে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আমরা খেয়ে পেরো বড় করলাম, এগুলো আমাদের বিরুদ্ধে একটা দিন সাক্ষ্য দিবে।
এই চোখটা যদি ভালো কাজে ব্যবহার না করি, এই চোখ দিয়ে যদি নাটক আর সিনেমা দেখলাম কিন্তু কোরআন পড়লাম না, চোখ দিয়ে দেখে দেখে রাতের বেলা যাত্রা দেখার জন্য আমি চলে গেলাম, মুমতাজের গান শুনলাম, ফাইটা যায় গান শুনলাম, আছে না নাই? কিন্তু চোখটা দিয়ে কোরআনুল কারীম পড়লাম না, কোরআনুল তেলাওয়াত শুনলাম না, তাফসির শুনলাম না, ঘোরাফেরা করলাম, গান শুনলাম, এমনও মানুষ আছে না নাই? সেদিন কিন্তু আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দারে তোমার বাড়ির পাশে মাহফিল হচ্ছিল, তুমি গানের প্যান্ডেলে ছিলে, তুমি তো আসো নাই, তুমি গান শুনেছো, টিভির সামনে বসেছিলে। আল্লাহ তখন জিজ্ঞেস করবে, তখন তুমি কোথায় ছিলে? চোখ সম্পর্কে জিজ্ঞেস করা হবে। আমি এ চোখ নামক নিয়ামত দিয়েছি, অনেক মানুষের চোখ ছিল না, তুমি কোন পথে ব্যয় করেছো? বড়ই আফসোস, আজকে এখানে যারা যুবক ভাইয়েরা আছে, অধিকাংশ যুবক, আমি এই জন্য বলছি, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, কানটা খাড়া করে একটু শোনেন। দেখেন, 24 ঘন্টার ভিতরে আমরা এই মোবাইলকে, স্মার্টফোনকে আমরা চোখের জন্য কত সময় দেই? 24 ঘন্টার ভিতরে 10 ঘন্টা আমরা মোবাইলকে দেই, ফেসবুকে সময় দেই। কিন্তু বলেন তো আমার যুবক ভাইয়েরা, 24 ঘন্টার ভিতরে আমরা কি 10টা মিনিট এই কোরআনকে দেই? 5 মিনিট, 2 মিনিটও দেই না। এমনও মানুষ আছে এক বছরের ভিতরে কোরআনটা হাতেও নেয় নাই, অথচ 24 ঘুম থেকে উঠেই এখনো চোখ খোলে নাই, মানে না দেখে ফোনটা হাতে নিয়ে টিপতেছে, আছে না? আল্লাহ বলে, বান্দা আমি চোখ দিলাম আমার নিয়ামত দেখার জন্য, আর আমার চোখ দিয়ে তুমি খারাপ কিছু দেখো। আল্লাহ বলেন আমি জিজ্ঞেস করব, চোখটা দিয়েছে কে? আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, বান্দারা আমি কি তোমাদের দুইটা চোখ দান করি নাই রে বান্দা? এই চোখ শুধু ফেসবুক দেখার জন্য নয়, এই চোখটা দিয়ে শুধু সিনেমা দেখার জন্য নয়, নাটক দেখার জন্য নয়, এই চোখটা দিয়ে মাঝে মাঝে কোরআন তেলাওয়াত করার জন্য, মাঝে মাঝে আবার যখন কোরআনের বিরুদ্ধে যখন স্লোগান আসবে, কোরআন প্রতিষ্ঠার আন্দোলনের জন্য আবার চোখটা দেখে দেখে রাস্তায় বের হতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআন প্রতিষ্ঠার আন্দোলনও আবার আমাদের যাওয়া লাগবে। আমার প্রিয় ভাইয়ারা, হাত কথা বলবে, এই হাত দিয়ে কাকে আঘাত করেছেন, এই হাত দিয়ে কারে আঘাত করেছেন, এই হাত দিয়ে জবান দিয়ে কারে হুমকি দিয়েছেন, কারে মিথ্যা মামলা দিয়েছেন, সব হিসাব আল্লাহ নিয়ে নেবে। কথা বলা ঠিক কিনা? এই জবান দিয়ে কারে হুমকি দিয়েছেন, এর প্রত্যেকটা হিসাব নেবে কে? আরো জোরে বলেন। কিন্তু অহংকারীরা যখন ক্ষমতা পেয়ে যায়, অবৈধভাবে যখন মানুষ ক্ষমতা থেকে যায়, তখন তাদের জবান দিয়ে উল্টাপাল্টা বক্তব্য দেওয়া শুরু করে দেয়। এক সময় বলা হতো, আমাদের ভিশন হলো ভিশন 2021, 21 সাল পর্যন্ত আমরা ক্ষমতায় থাকবো, তাই না? না, প্রথমে 21 বলেছিল, তাই না? প্রথমে বলেছিল 21 সাল, 21 সালে যখন টিকে গেল, এবার বলল আমাদের মিশন 42। কত?
এই যে অহংকারের জবান দিয়ে বলা শুরু করেছে অহংকারী বক্তব্য, আল্লাহ রাব্বুল আলামিন দেখে দিল 42 নয় 24-এর ভিতরে তাদের চরম পতন হয়েছে। কথা কন ঠিক কিনা? ক্ষমতার মালিক কে? আরো জোরে বলেন। আলেমদেরকে দেখলে জঙ্গিবাদ আর মৌলবাদ আছে না নাই? টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা রে বুকে বড় জ্বালা। পাঞ্জাবি দেখলেই শুধু জঙ্গিবাদ আর নাটক ছিল এক সময়।